আমি এখন যেই জায়গাটাতে রয়েছি এই জায়গাটা 2000 বছরের পুরনো। নোবেতিয়ানরা একটা সাম্রাজ্য তৈরি করেছিল এখানটায়, যাতে তাদেরকে কেউ আক্রমণ করতে না পারে, এবং যদি কেউ আক্রমণ তাদের ওপর করে তারাও যাতে আক্রমণ করতে পারে, সেই জন্যই তারা এখানে একটা সাম্রাজ্য তৈরি করেছিল নোবেতিয়ানরা। এমনকি তারা পাহাড় কেটে কেটে মানে তারা নল জলের ব্যবস্থা করেছিল, যাতে তাদের রাজ্যে জলের ব্যবস্থা হয়। এটাই হচ্ছে সেই জায়গা যেটা 7 wonders of the world, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা, যার নাম হচ্ছে পেট্রা, যেটা জর্ডান দেশে পেট্রা শহরে অবস্থিত। তো এই হচ্ছে পেট্রা। আমার একটা স্বপ্ন ছিল, আমার অলরেডি বোধহয় 3টে দেখা হয়ে গেছে। এক হচ্ছে 7 ওয়ান্ডারের মধ্যে একটা আমাদের ইন্ডিয়াতেই আছে, তোমরা জানো, তাজমহল। তাজমহল আমার এই জীবনে 3বার দেখার সৌভাগ্য হয়েছে। আর পিরামিড সেটাও দেখা হয়ে গেছে, থার্ড পেট্রা সেটাও দেখা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো পেট্রা, এখনও এখান থেকে যেতে হবে মোটামুটি আমাকে প্রায় 2 কিলোমিটার হাঁটতে হবে। এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, কিন্তু যেহেতু রোদ্দুরটা রয়েছে বলে অতটা আর কি ঠান্ডাটা আর কি মালুম পাওয়া যাচ্ছে না। তো তোমরা যদি জর্ডানে আসো অবশ্যই দেখো, জর্ডান যখনই তোমরা গুগলে সার্চ করবে না, তখনই কিন্তু যে মেন যে ছবি সেটা কিন্তু এই পেট্রারই আসবে। তো 7 wonders of the world, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা, যার নাম হচ্ছে পেট্রা, সেটা দেখতে চলে আসলাম। আর মাথার মধ্যে দেখো আমাকে ওখানে বেঁধে দিয়েছে, এটা নিয়েছে 3 দিনার, 3 দিনার মানে 1 দিনার ইন্ডিয়ান মানিতে 127 টাকা সামথিং। এবার হিসাব লাগিয়ে নাও এটা কত টাকা পড়লো আর কি। এই দেখো, মানে ভাবো তখনকার দিনে কিভাবে এরকম একটা পাথরের মধ্যে, মানে পাহাড়ের মধ্যে, পাথরের পাহাড়, তার মধ্যে দিয়ে তারা একটা সাম্রাজ্য তৈরি করেছিল, তারা এখানটায় থাকতো। খালি ইমাজিন করো খালি।